অনুব্রত ঘনিষ্ঠকে মারধরের অভিযোগ সভাধিপতির ভাইপোর বিরুদ্ধে। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখের ভাইপোর বিরুদ্ধে। 15ই ফেব্রুয়ারি শনিবার রাতে নানুর থানার বনগ্রামের বাসিন্দা মীর নাসির আলী ওরফে নয়নকে সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখের ভাইপো শেখ হুমায়ুন ওরফে ফিলিপ ও তার ভাই লয়েড সহ 5-6 জন দুষ্কৃতী বাড়ি থেকে তুলে পাপুড়ি গ্রামে নিয়ে গিয়ে মারধর করে বলে অভিযোগ। বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। থানায় অভিযোগ করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে।
দেখুন অবস্থা, একটা বয়স্ক লোক, প্রায় 75 ঊর্ধ্ব, ছেলেকে মারার সময় তিনি বাধা দিতে গেলে এই দেখুন তেনাকেও মারধর করা হয়, তিনিও হসপিটালাইজ আছেন।
ফের একবার প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
কিন্তু তার সত্ত্বেও ছেলের জন্য এত বেশি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন যে ছেলের কাছেই তিনি বারবার চলে আসছেন। ঠিক আছে, আপনারা জানেন গতকাল রাত্রে নানুর থানার বনগ্রামে মীর নিসার আলী ওরফে নয়নকে যেভাবে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সভাধিপতি কাজল শেখ, তার ভাইপো শেখ হুমায়ুন ওরফে ফিলিপ লয়েড সহ বেশ কিছু দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে পাপুড়িতে তুলে নিয়ে গিয়ে এবং মারের আঘাতে অজ্ঞান হয়ে যায়। তারা তখন ভাবে মারা গেছে, ফেলে দেয়। গ্রামের লোকজন এবং তার পরিবার উদ্ধার করে সিয়ান মহকুমা হসপিটালে নিয়ে যায়।
ভয়ে।
সিয়ান মহকুমা হসপিটালে ভর্তি করা হয়। তারপরে সমানে সভাধিপতি এবং তার ভাইপো তার পরিবারকে এমনভাবে হুমকি দিচ্ছে, এখনো পর্যন্ত অভিযোগ করতে যেতে পারছে না। এই দেখুন তাদের পরিবারের অবস্থা। এদের পাশে অন্তত প্রশাসন, সংবাদ মাধ্যম সকলে দাঁড়ান, তাদেরকে আমি অনুরোধ করছি।